দেখুন, বাংলাদেশের মিডিয়াগুলো পরিবর্তন আসে নাই, এখনো এখানে আওয়ামী এস্টাবলিশমেন্টই রয়ে গেছে, তাদের ন্যারেটিভ। তার প্রমাণ হলো আপনারা দেখবেন গত 15 বছর ধরে বিএনপি, জামাত ইসলামী, অপর অপর যত ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দল, রাজনৈতিক শক্তি আন্দোলন করেছে, এজেন্সি দিয়ে আওয়ামী লীগের গুন্ডা পান্ডারা নিজেরা, পঙ্কজ দেবনাথ তার নিজের গাড়ি জ্বালাই দিত এবং সাথে সাথে মিডিয়াগুলো হুমড়ি খেয়ে পড়তো, বিএনপি, জামাত ইসলামী কি করছে, অগ্নি সন্ত্রাস, পেট্রোল বোমা থেকে শুরু করে। এখন দেখেন এই যে গত 3 দিন ধরে এতগুলো বাসে আগুন দেওয়া হয়েছে, আওয়ামী লীগের গণহত্যাকারীগুলো, ফ্যাসিস্টরা যে বাসে আগুন দিল, ময়মনসিংহে একজন মারা গেল, সব জায়গায় যে এরকম লুটতরাজ চলছে, আগুন দিচ্ছে, আপনারা কয়টা মিডিয়ায় বলতে পারবেন যে লিখেছে যে আওয়ামী লীগের আগুন সন্ত্রাস? আওয়ামী লীগ কথাটাও লেখে না। অনেকে লেখে যে অমুক জায়গায় বাসে আগুন দেওয়া হয়েছে, আগুন লেগেছে, সব প্যাসিভ। কে আগুন লিখছে এখন আর কেউ জানে না কে আগুন দিচ্ছে, অথচ সারা জীবন ধরে লিখতে পারছে অগ্নি সন্ত্রাস করতেছে বিএনপি। আমি আপনাকে বলি, বাংলাদেশে আগুন নিয়ে রাজনীতি, এইটার জনক হইল আওয়ামী লীগ। আওয়ামী লীগ আগুন নিয়ে যে রাজনীতিটা করতে পারছে, এটা বাংলাদেশে আগেও কেউ পারে না, পরেও কেউ পারবে না। প্রমাণ বলি, দেখেন 96-তে যখন তত্ত্বাবধায়ক সরকার ইস্যুতে আন্দোলন চলে, মানে 96-তে যখন সরকার বিরোধী বিএনপির, শাহবাগে বিআরটিসি বাসে গান পাউডার দিয়া কতগুলো মানুষকে হত্যা করছিল এই আওয়ামী লীগ, সেইটাকে তারা আবার নাম দিছে আন্দোলন। তারা বিএনপি জামাতরে বলতেছে জ্বালাও পোড়াও করে, অথচ সেই সময় প্রকাশ্য দিবালোকে গান পাউডার দিয়ে বিআরটিসি বাস জ্বালাই দিয়ে মানুষকে তারা হত্যা করছিল। এরপরে তো যতগুলো অগ্নিকাণ্ড করেছে, সর্বশেষ প্রমাণ আপনারা দেখেছেন এই জুলাই গণ অভ্যুত্থানে যে সেতু ভবনে আগুন দেওয়া হয়েছে, শেখ হাসিনার কল রেকর্ড ফাঁস হয়েছে যে আগুন দিতে বলছে, দিছে কোথায়। এর মানে তারা এবং বিটিভিতে পর্যন্ত এই প্রত্যেকটা আগুন তারা দিয়েছে বিরোধী মতের উপরে দায় চাপিয়ে দেওয়ার জন্য। তো এখন তো আর বিএনপি জামাত আগুন লাগাবে না, তাহলে কে লাগাচ্ছে লকডাউন দিয়ে? কোনো মিডিয়া বলতেছে না যে আওয়ামী লীগের আগুন সন্ত্রাস। প্রত্যেকটা মিডিয়া হেফাজতে ইসলামের আন্দোলনে তাদেরকে হত্যা করে রক্তে ভাসিয়ে দেওয়া হয়েছে, এইটা তাণ্ডব না। সেইটা প্রতিরোধ করতে গিয়া গুলি থেকে বাঁচার জন্য তারা গাছের ডাল ভাঙছে, তারা ওইখানে গাছ কাইটে একটা প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করছে। প্রথম আলো থেকে শুরু করে সবাই পরের দিন লেখছে যে এই গাছ কেটে হেফাজতের তাণ্ডব, মানে তাকে হত্যা করা হইতেছে প্রকাশ্য দিবালোকে, আওয়ামী লীগ তাকে হত্যা করতেছে, রক্তে ভাসিয়ে যাইতেছে, এইটা তাণ্ডব না। সেইটা প্রতিরোধ করার জন্য সে গাছ কাটতেছে, সেইটি হলো তাণ্ডব। তাহলে কিন্তু তারা এখন কি একবারও লিখতেছে? আমি আজকে পত্রিকার নাম ধরে বলতেছি না যে আওয়ামী লীগের তাণ্ডব। এই যে একজন মানুষ প্রকাশ্য দিবালোকে আগুন দিয়ে আওয়ামী লীগ চালাই দিল এবং মরে গেল, তাকে নিয়ে কোনো ফিচার আছে? স্পেশাল কোনো সম্পাদকীয় আছে কোনো পত্রিকায়? কোনো টকশোতে দেখবেন যে শুধু এইটাকে কেন্দ্র করে আওয়ামী লীগের আগুন সন্ত্রাস, আওয়ামী লীগের তাণ্ডব, গণহত্যাকারীদের তাণ্ডব, গণহত্যাকারীদের আগুন সন্ত্রাস? না, মিডিয়ায় নাই, কেউ বলতেছে না। তো আমরা আপনাদেরকে মাধ্যমে অনুরোধ জানাই, বাংলাদেশের যারা তরুণ প্রজন্ম আছে, যারা বিকল্প মূলধারা হয়ে উঠতেছেন, আপনারা আওয়ামী লীগকে এখন আর আওয়ামী লীগ বলা ঠিক হবে না, এটাকে আগুন লীগ বলা ভালো। বাংলাদেশের মুক্তিযুদ্ধ থেকে শুরু করে আজ পর্যন্ত আগুনের রাজনীতির শেখ হাসিনা করছে, আওয়ামী লীগ করছে, এখন পর্যন্ত আগুন দিয়ে তারাই মানুষকে পোড়াই মারতেছে। সুতরাং এই আগুন লীগকে আপনারা চুমু দিয়ে প্রতিরোধ করতে পারবেন না। এই আগুন লীগকে বন্যার পানির মতো ভাসায় দিয়া আপনাকে সেই আগুনকে প্রতিরোধ হতে হবে। দেখেন তারা ফায়ার সার্ভিসের সামনে গিয়ে আগুন লাগাইছে, যেখানে ফায়ার সার্ভিস মানুষকে উদ্ধার করবে তার গেটে পর্যন্ত গিয়ে আগুন লাগাইছে। তা আমরা পুরো বাংলাদেশ দেখেন, বিএনপি করবে, জামাত জামাতের রাজনীতি করবে, এনসিপি এনসিপির রাজনীতি করবে, কিন্তু আওয়ামী লীগ তার অগ্নি সন্ত্রাস, তার তাণ্ডবের বিরুদ্ধে পুরো বাংলাদেশের জনমত যদি একসাথে হতে না পারে, একটা কথাই শুধু বলি, এই খুনি গণহত্যাকারীরা কোনোদিন সুযোগ পেলে মারার সময় কিন্তু বিএনপি এনসিপি জামাত খুঁজে খুঁজে মারবে না, মারার সময় প্রত্যেককে কিন্তু সমানে মারবে। সুতরাং জুলাই না বাঁচলে বাংলাদেশ কিন্তু বাঁচবে না। বাংলাদেশ বাঁচাতে হলে জুলাই বাঁচাতে হবে, স্বাধীনতা সার্বভৌমত্ব বাঁচাতে হবে। আপনাদেরকে বিনীত অনুরোধ করি, আওয়ামী লীগের অগ্নি সন্ত্রাসের বিরুদ্ধে মিডিয়াকেও অবশ্যই সোচ্চার হতে হবে।
একটা বিষয় মনে করিয়ে দিই এই ইস্যুতে, সেটা হচ্ছে যে আওয়ামী
জি, তাহলে এবং আপনারা দেখেন, নিশ্চয়ই জানেন, আওয়ামী লীগ নিজে যত আগুন দিয়েছে তার বিরুদ্ধে যত রাজনৈতিক আন্দোলন হয়েছে 15 বছরের ক্ষমতায়, তখন তারা বলেছে যারা আগুন লাগাবে তাদেরকেই যেন আগুনের মধ্যে ফেলে দেওয়া হয়, তাদের হাত যেন আগুনে পুড়িয়ে দেওয়া হয়। তাহলে এখন যারা আগুন দিচ্ছে, আওয়ামী লীগের কথা তো মানা উচিত, তাহলে এখন কি তাদেরকে সেই আগুনের মধ্যে ফেলা উচিত না? না, আমরা তাদের মতো এত অসভ্য হইতে আমরা পারবো না। কারণ এবং দেখেন আওয়ামী লীগের সাথে আগুনের কানেকশনটা কেমন, সেই যে শাহবাগে বাস পুড়িয়ে দেওয়া, গান পাউডার দিয়ে মানুষ মেরে ফেলা, গত 15 বছর আগুনের রাজনীতি করা, সেতু ভবন বিটিভি পোড়াই ফেলা, এখন আওয়ামী লীগ আগুন দিয়ে মানুষ মেরে ফেলা, এবং আগুন যে তার রক্তে আছে তার প্রমাণ এই জুলাই গণ অভ্যুত্থানে লাশগুলো পোড়াই দেয়া। সুতরাং আওয়ামী লীগের আগুন সন্ত্রাস থেকে বাঁচতে হলে সবাইকে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে।